আমাদের এই আসলে ব্ল্যাক মুক্কি যেটা আছে, এই জোড়াটা আসলে আমাদের ডিমে চলে গেছে। দেখেন এখানে ডিম দিছে। আর এই ব্ল্যাক মুক্কিটা মোটামুটি এখন পর্যন্ত ভালো কন্ডিশনে আছে, আর যেহেতু এটা ডিম দিছে, আজকে ডিমের বয়স মোটামুটি 2 দিন। আর এই পাশে যে বাচ্চাগুলো উঠছিল আসলে সাদা জোড়া বাচ্চাটা বেশ সুন্দর আছে। তা মোটামুটি আমাদের এখানে আরেকটা নতুন মুক্কিও নিয়ে আসা হয়েছে, এটা আপনাদের আসলে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আবারও আমাদের ছোট্ট খামারে চলে আসলাম। শখের খামারের একটা ভিডিও দিব, কারণ রোজ রোজ এক ধরনের ভিডিও দেখতে আপনাদেরও ভালো লাগে না। আসলে এটা আপনাদেরও একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, যার জন্য আপনাদের একটু মানে বিনোদনের জন্যই আসলে আপনাদের আজকে এই খামারের ভিডিওগুলো করা, যাতে আপনারা এটা দেখে আসলে ভিডিওগুলো দেখে যাতে আপনাদের ভালো লাগে। তা আপনাদের ভালো লাগার থেকে আসলে আমরা এই খামারের যে আপডেট ভিডিও সেগুলো আসলে দিয়ে থাকি। তা আমাদের এখানে বেশ কিছু কবুতরের কিছু আপডেট আসছে, আমরা আপনাদের আসলে একটা একটা করে দেখাবো আসলে কি কি আপডেট আছে আমাদের এই খামারেতে। আসলে একটা একটা করে শুরু করা যাক। এই যে সর্বপ্রথম আমাদের যে এখানে একটা সোয়া চন্দন কবুতর ছিল, নতুন সোয়া চন্দন কবুতর, এই কবুতরটা আসলে আমাদের আখিরে গেছে। আমরা আসলে এর আগেরবার বলছিলাম যে আমাদের এই সোয়া চন্দন কবুতরটা আসলে সরা নিছে। তো ঠিক তার 2 দিন পরে আসলে কবুতরগুলো, 2 দিন না তার বেশি হবে, ডিমগুলো বয়স সম্ভবত 3 দিন হয়েছে, 3-4 দিন হবে। তা তারপরে আসলে আখিরে গেছে নতুন কবুতর, সেজন্য আসলে আপনাদের আর ধরে দেখালাম না, যেহেতু কবুতরটা একটু ভয়ের ভিতরে আছে। তবে ওই যে দেখেন আখির দেখা যাচ্ছে, ওখানে একটা আখির দিছে, আসলে দুইটা আখিরই দিছে। বেশ আখিরগুলো আর মোটামুটি কন্ডিশনগুলো ভালো আছে। তা এটা আসলে ফিমেলটা বসে আছে, এটার যে মেলটা ছিল সে মেলটা আসলে এই পাশে আছে। এই যে দেখেন এখানে দুইটা দেখেন ডিম দেখা যাচ্ছে দুইটা। এই যে এই পাশেটা আসলে ছেলে, এই যে এটা হচ্ছে ছেলে, আর ডিমের উপর যেটা বসে আছে ওটা হচ্ছে মেয়ে। এটা একটু এখানে একটু অন্ধকার, সেজন্য একটু খারাপ দেখা যাচ্ছে। তা আসুন তারপরে জিনিসটা দেখায়। আমরা এই পাশে এক জোড়া সাদা কবুতর ছিল আমাদের, দেখেন যে গিরিবাজের সাদা যে একটা প্রজাতির কবুতর ছিল, এই কবুতরে যে বাচ্চাটা উঠছে, এই যে দেখেন এই বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে। এগুলো বাচ্চা মোটামুটি বেশ সুন্দর আছে, ভালো আছে, সুস্থ আছে। আপনাদের একটু ধরে দেখাবো। এই দেখেন আমরা একটু খোপের উপরে এই বাচ্চাগুলো বের করছি, বাচ্চাগুলো বেশ সুন্দর আছে, মোটামুটি একটা কালার এসে গেছে। এখনও ঠিক পুরোপুরি কালার আসেনি, তবে সপ্তাহখানেকের ভিতর ভালো একটা কালার চলে আসবে। আর কবুতরের বাচ্চাগুলো বেশ এখন পর্যন্ত আসলে সুন্দর আছে। আর যেটার যে মা বাবা অর্থাৎ প্যারেন্টস পেয়ার যেটা, সেটা যে এখানে আছে, এটা মোটামুটি সুস্থ আছে। তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হলো যে এই পাশে একটা ব্ল্যাক মুক্কি ছিল আমাদের, দেখেন এই মুক্কিটা আসলে আমাদের ডিমে চলে গেছে। এটাও বেশি দিন হলো ডিমে চলে যায়নি, এটা গেছে ডিমে। এটার আসলে এটা মেলটা বসে, সরি ফিমেলটা বসে আছে, মেলটা এই পাশে আছে। মেলটা আসলে যে এইখানে আমাদের আসলে মুক্কি এখন প্রায় 3-4টা মুক্কি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছিল মেল আর ওটা হচ্ছিল ফিমেল। এটা মোটামুটি ডিমে চলে গেছে, বেশ ভালো কন্ডিশন আছে এই জোড়াটা আমাদের। এটাও আজ 2 দিন হলো মোটামুটি ডিমে গেছে। তো এই কবুতর জোড়া এখন পর্যন্ত বেশ সুস্থ আছে, ভালো আছে। তারপরে যে জিনিসটি দেখাবো, এই পাশে আমাদের আরেকটা কালো সিঙ্গেল not ছিল। এই নটটার আসলে একটা বলছিলাম যে পায়রি নিয়ে আসবো আমরা, অর্থাৎ ফিমেল একটা মুক্কি নিয়ে আসবো, কিন্তু আমরা আসলে কালো মুক্কি খুঁজে পাইনি, যেহেতু হাটে এখন কবুতরের দাম কম, সেজন্য আসলে এরকম কবুতরগুলো আর বেশি একটা ওঠে না আমাদের কালীতলা হাটে। আমি অনেক খুঁজছি, তো যার ফলে আমি আসলে ওই কালারে নিয়ে আসতে পারিনি। তবে একটা কফি কালারের মুক্কির মাদি আমরা জোগাড় করতে পারছি, এটা আমার এক ফ্রেন্ডের কাছ থেকে কালেকশন করা। এটা আসলে এরকম হওয়ার কারণ হচ্ছে হলে এটা আসলে রোদে ফেটে গেছে, সে আসলে ছেড়ে দিয়ে কবুতর বলতো, যার জন্য ফেটে গেছে। আর আমাদের দেখেন এই কবুতরটা কিন্তু আসলে জোড়াও নিয়ে নিছে। দেখেন আপনারা যারা আসলে কবুতরের মোটামুটি সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারতেছেন যে কবুতরটি জোড়া নিছে। দেখেন নটটাও ডাও বেশ সুন্দর আছে, দেখেন পায়রিটা এখানে, পায়রিটা আসলে এখানে আছে। আর এটা মোটামুটি জোড়া হয়ে গেছে। আমরা আশা করি যে দুই একের মধ্যে হয়তো আসলে এই যে আমাদের লাল মুখিটা আছে, দুই একের মধ্যে আসলে এটা ডিমে চলে আসবে। নিবে দেখেন মোটামুটি এই কবুতরটা বেশ সুন্দর আছে। আমাদের এই মুখির যে মাদিটা আছে এটা বেশ স্বাস্থ্য টাস্থ্য অনেক সুন্দর, কিন্তু এটা একটু দেখতে ইয়ে লাগে, কারণ এটা যেহেতু রোদ্রে ফাটে গেছে যার জন্য আসলে এরকম দেখা যায়। তাছাড়া মোটামুটি এই কবুতরগুলো বেশ সুন্দর, বেশ সুন্দর আছে। তো মোটামুটি এটা আসলে জোড়া আসলে হয়ে গেছে। এটা যদি যখন আসলে ডিম দিবে আপনাদের আবার আসলে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এটার আপডেট এইরকমই যে আমরা এটার জন্য একটা পায়রি কালেক্ট করতে পারছি, কিন্তু রঙে ম্যাচ হয়নি, তবে মোটামুটি এটা জোড়া হয়ে গেছে। তারপরে দেখেন আমাদের এই যে পাশে লাল মুখিটা আছে, লাল মুখিটা বেশ সুন্দর আছে। এটা আসলে তারা মারামারি করতেছে, যাই হোক আমি একটু সরাই দেই। লাল মুখিটা যে আছে এই জোড়াটা বেশ সুন্দর, ভালো। এই জোড়াটা বেশ এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। এই মুখিগুলা মোটামুটি এখন পর্যন্ত সুস্থ আছে এবং কালার কম্বিনেশন খুব ভালো আছে, আল্লাহর রহমতে এখনো সুস্থ আছে। এগুলো মোটামুটি ভালো আছে, দোয়া রাখবেন যাতে শেষ পর্যন্ত ভালো থাকে। তারপরে আমরা দেখাবো আমাদের শার্টিং জোড়া। এই যে আমাদের আসলে দেখেন শার্টিং জোড়াটা এখানে আছে, এটা এখনো আসলে ডিমে যায়নি, তবে সাথে চোয়া চন্দনটা একসাথে নিয়ে আসা কিন্তু ডিমে চলে গেছে। এটাও আসলে যাবে, ওই পায়রিটা আসলে সরায় বসে। আজকে আমরা খেয়াল করলাম যে খড়কুটো দুই একটা টানতিছে। আর এই কবুতরটাও মোটামুটি বেশ সুস্থ ভালো। তো এটা এখনো যেহেতু ডিমে যায়নি, তো সেহেতু এটার আর কোনো এখনো নতুন আপডেট আসেনি। তবে এটা যখন ডিমে যাবে তখন আপনাদের অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে আসলে একজোড়া আমাদের গিরিবাজ ছিল, দেখেন এই গিরিবাজটা মোটামুটি ভালো। এটা আমরা বলছিলাম যে আসলে ডিমে গেছে, দুই একের মধ্যে হয়তো বাচ্চা ফুটবে। আসলে এখনো বাচ্চা ফুটছে কিনা আমরা জানি না, না বাচ্চা এখনো ফোটেনি, তবে ডিমের কন্ডিশনটা বেশ ভালো আছে। দেখেন ডিমটা একটু আমি হাতে নিয়ে দেখালাম, ডিমের কন্ডিশনটা বেশ ভালো। আর এটা যে জোড়া যায় এটা হচ্ছে সেই মেলটা, এটা হচ্ছে সেই ফিমেলটা আসলে। তো মোটামুটি এগুলো এখনো ডিমে থেকে বাচ্চা ফোটেনি, যখন বাচ্চা ফুটবে অবশ্যই আপনাদের আসলে জানানোর চেষ্টা করব। তারপর আমাদের নিচে এক জোড়া কবুতর ছিল যে সবজির সাথে আসলে সাদা, যে এটা হচ্ছে সেই ফিমেলটা, যে চিলার এখানে এটা হচ্ছে ফিমেলটা, আর যে সবজিটা হচ্ছে মেল। যে এই সবজিটা আসলে মেল, একটু ধরে দেখাবো। এই যে আসলে ওখানে দিয়ে দিছে যে এটা হচ্ছে মেলটা বের হয়ে গেল, আর এটা হচ্ছে ফিমেল। আর এটার বাচ্চা মোটামুটি এটা এখন এরকম কালার আসছে, মোটামুটি বাচ্চাগুলো এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে।
তারপরে যে এই পাশে একটা বাংলা কবুতর ছিল আমাদের, অর্থাৎ গোলা কবুতর, গোলা কবুতরের বাচ্চাও দেখেন বেশ সুন্দর আছে। এটা এখন যে ফিমেলটা আসলে আছে, আর মেলটা আসলে এই যে এখানে মেল, এই যে মুখির সাথে এটা আসলে মেলটা, এই যে তা এটা যেহেতু ছটফটি কবুতর, এটা আসলে ধরা যায় না, যদি ধরে দেখানো যেত আমি দেখাইতাম। তো এটাও মোটামুটি ভালো আছে। তারপরে এইখানে আসলে আরেক জোড়া কবুতর ছিল আমাদের, এই যে 14 পিসের একটা কবুতর ছিল। এই কবুতরটা মোটামুটি বাচ্চা ফুটছে আজ 3-4 দিন যাবত। এই দেখেন বাচ্চাগুলো বেশ ভালো আছে, বেশ ভালো কন্ডিশন। আমি আপনাদের একটু কাছে নিয়ে এসে দেখাই, দেখেন বাচ্চাগুলো বেশ সুন্দর আছে। আর এটা আসলে দেখেন ফিমেলটা আসলে বসে আছে, আর এটার যেটা মেলটা আসলে কোথায় আমি একটু দেখাবো। এই যে মেলটা, এই যে সাদা, এই যে এটাই হচ্ছে সেই মেলটা। এটা আসলে সকালবেলা যেহেতু আমরা ভিডিওটা করতেছি, এখনো খাবার দেওয়া হয়নি, যার জন্য আসলে এরকম হচ্ছে। তবে এটা মেল, আর এই যে এই পাশে যেটা আছে বাচ্চার উপর বসে আছে, এটা আসলে ফিমেলটা। তো তারপরে আমাদের চিলা কবুতরটা আছে, চিলা কবুতরটা একটু দেখাবো। এই দেখেন চিলা কবুতরটা বেশ ভালো আছে। এগুলো আসলে বাচ্চা আমরা সেল করে দিচ্ছি একটা ভালো দামে। বাচ্চা সেল করে দেওয়ার ফলে এটা এখন মোটামুটি ফ্রি হয়ে আছে। এটা দুই একের মধ্যে আসলে ডিমে যাবে, সরা নিচে। এটা এখনো নতুন কোনো আপডেট নাই, তবে আসলে ডিমে যখন যাবে অবশ্যই আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এই যে অ্যাট লাস্ট আরেকটা কবুতর আছে, সেটা চলে যে এই পাশে আমাদের একটা কবুতর ছিল সাদা জোড়া। এটার আসলে দুইটা বাচ্চাই ফুটছিল, বাচ্চাটা আসলে যে এইখানে আছে, যার ফলে দুইটা এখন নাই, এখন একটা আছে। একটু ধরে দেখাই। এই যে দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা বেশ সাদা কালার সুন্দর বাচ্চা উঠছে। তো এটার আসলে দুইটা বাচ্চা এখন আর নাই, একটা বাচ্চা আছে আর একটা অ্যাক্সিডেন্টলি মারা গেছে। তো এই একটা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। এই বাচ্চাটার বয়সে প্রায় 7 দিনের মতো হয়ে গেল। এবং এই যে জোড়াটা একটু এইখানে বসে আছে, ভয় পাইছে। তা মোটামুটি কবুতরের আপডেট এই পর্যন্তই ছিল আমাদের। মোটামুটি সব কবুতরের নিচে এখন ডিম বাচ্চা আছে। আপনাদের একটু আমি মুরগিটা দেখাবো। এই যে আমাদের আসলে দেখেন লেয়ার মুরগিটা আমরা একটু আলাদা করে দিয়েছিলাম, আপনাদের আগেই বলছি। আলাদা করার কারণ হচ্ছিল ওইখানে একটু তাদের সমস্যা হচ্ছিল, যেহেতু ওখানে বেশি গরম ছিল, সেজন্য আমরা আসলে একটা খাঁচা নিয়ে আসছি, সাথে একটা দেশি মুরগি নিয়ে আসছি। তো মোটামুটি এই মুরগিগুলো এখানে দুইটা মুরগি আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করছে, বেশ সুস্থ আছে, ভালো আছে। দোয়া করবেন যাতে সুস্থ থাকে। প্রতিদিন আসলে মোটামুটি আমরা ডিম পাচ্ছি। দেখেন আমাদের কোয়েল পাখিগুলো বের হয়ে গেছে এখানে। আর আমাদের যে কোয়েল পাখির কন্ডিশন, এগুলো মোটামুটি ভালো। এগুলো রোজ প্রতিদিন এখন ডিম দিচ্ছে। মাঝখানে একটু ডিম দেওয়া কমায় দিছিল, এখানে দুইটা আছে, আর এই যে দুইটা আসলে বের হয়ে গেছে। তো এখানে এগুলো আসলে মাঝখানে একটু ডিম দিয়ে কমায় দিছিল, তবে এখন বর্তমানে আবার 3-4 দিন যাব কন্টিনিউ ডিম পারতেছে। দেখেন এখনও একটা ডিম ওই পাশে আছে, দেখা যাচ্ছে কিন্তু ওটা আসলে হয়তো পরে পারছে, আমি যখন তুলছি তখন ছিল না। তো মোটামুটি কোয়েল পাখিগুলো বেশ সুস্থ আছে, ভালো আছে আপনাদের দোয়ায়। আর আমাদের যে নতুন কোয়েল পাখিগুলো ছিল, এই যে এগুলো কিন্তু আমাদের নতুন কোয়েল পাখি, এগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এগুলো আর বোঝা যাচ্ছে না যে এগুলো আর নতুন। তো মোটামুটি এগুলো সুস্থ সবল আছে, এগুলো দুই একের মধ্যে ডিমে যাবে। ডিমে গেলে অবশ্যই আপনাদের আসলে জানাবো। এবং এই পাশে আমাদের এগুলো পুরাতন কোয়েল পাখি, আর দেখেন দুইটা কোয়েল পাখি বের হয়ে গেছে, এগুলো আসলে বের হয়ে যায়। তাই এরা মোটামুটি বেশ সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। তো কোয়েল পাখি আর মুরগি মিলে ভালো একটা অবস্থানে আছে। এগুলো মোটামুটি প্রতিদিনই ডিম পাচ্ছি আমরা। তা আসুন চলো বাইরের যে মুরগিগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দেখেন আজকে আসলে আমাদের তিথির মুরগিটা দেখানোর আগে আমাদের এখানে একটা ড্রাগন ফলের গাছ ছিল। আপনারা হয়তো মোটামুটি যারা ভিডিও দেখেন প্রতি ভিডিওতে খেয়াল করছেন এই গাছটা বেশ একটা ভালো গ্রোথে আসছে। এগুলো আসলে আমি জানি না কেমন করে লাগাতে হয়, তবে আমি যা শুনলাম এগুলো নাকি ভাঙে আবার নতুন করে লাগাতে হয়। তো যাই হোক, এই গাছটা আপনাদের একটু আজকে দেখালাম। মোটামুটি গাছটা আল্লাহর রহমতে বেশ সুন্দর একটা চেহারা আসছে, আশা করি যে ভালো আসবে। আর এই পাশে আমরা দেখেন কিছু বেগুন গাছ লাগাইছি, এগুলো আসলে অল্প দিন ধরে লাগাইছি, এগুলো এখনো কোনো আপডেট আসেনি। যে এই পাশেও আছে, এই দেখেন এগুলো বেগুন গাছগুলো আমরা এখানে লাগাইছি। এগুলো গাছের একটা ভিডিও আমরা অন্যদিন দিব, এখন আপাতত মুরগিগুলো দেখাবো। এই যে দেখেন আমাদের তিথির মুরগিগুলো বের হওয়ার জন্য খুব ছটফট করতেছে। এগুলো আসলে একটু বের করার রিস্ক, কারণ এগুলো যেহেতু বের করলে উড়ে যায়, যার জন্য আপনাদের আসলে বের করে দেখাতে পারি না। তবে আমি চেষ্টা করবো আগামী ভিডিওতে আপনাদের একটু এগুলো বের করে দেখানোর জন্য। তো এগুলো মোটামুটি ভালো আছে। এবং এই পাশে কিছু মুরগি ছিল, এই যে দেখেন আমাদের কিছু আসলে ফার্মে মুরগি ছিল এখানে, এগুলো বেশ বড় হয়ে গেছে। এখানে আমাদের মোটামুটি এখন 5-7টা মুরগি আছে। আরও মুরগি ছিল সেগুলো আসলে নাই, অ্যাক্সিডেন্টলি সেগুলো আসলে মারা গেছে। তো এখানে এই মুরগিগুলো বেশ সুন্দর আছে, এগুলো ভালো কন্ডিশনে আছে। তো এই মুরগিগুলোর সাথে আরও কিছু দেশি মুরগি ছিল। এই যে দেখেন আমাদের সেই ফার্মি মোরগটা বেশ সুন্দর হয়ে গেছে, তার সাথে যে একটা দেশি মুরগি আমরা দিয়ে রাখছি, এটা আসলে দেশি না, আসিল মুরগির যে ক্রস মুরগিটা ছিল সেই মুরগিটা দিয়ে রাখছি। আর এই যে আমরা এই মুহূর্তে একটা যে ডিম তুললাম, এটা ডিমটা এখানে দিছে। তো এটাও মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। এগুলো আল্লাহর রহমতে ভালো আছে। আমরা দুই একের মধ্যে এগুলো আসলে রানীক্ষেতের যে ভ্যাকসিন আছে ওটা করব, সময়ের জন্য আসলে যেতে পারতেছি না। তো এখানে যে দুইটা মুরগি ছিল, এই দুইটা মুরগি মোটামুটি ভালো আছে। যে এটা ফিমেলটা আর ওটা মেলটা, এটা বেশ সুন্দর আছে। আর এই পাশে ছিল, এই যে এই পাশে দেখেন দুইটা মুরগি ছিল আমাদের, সেই ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চাটা। আমরা ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা আসলে জানেন যে আমরা খাঁচার মধ্যে অনেক আগে দুইটা বাচ্চা রাখছিলাম, লেয়ার মুরগি দুইটা বাচ্চা, আর ওই যে ফাইটারে আসিলে ক্রস মুরগিটা রাখছিলাম। তো সেই দুইটা বাচ্চার মধ্যে একটা মুরগি একটা মোরগ হয়েছে। এগুলো মোটামুটি এখন দুই একের মধ্যে ডিমে চলে যাবে আল্লাহর রহমতে আশা করা যায়। তো এগুলো মোটামুটি সুস্থ আছে, ভালো আছে, দোয়া করবেন যাতে শেষ পর্যন্ত সুস্থ থাকে। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের আসলে একটা খামারের ছোট্ট আপডেট ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।